প্রায় ৭০০ বছর আগে মেঘালয়ের পাহাড় ঘেঁষা এই জনপদে ঝিনুক মিলত প্রচুর, আর এলাকাটা তখন ছিল কোচবংশীয় সামন্ত রাজাদের অধীনে। বাহারি সব ঝিনুক কোচ রাজারা নাকি নিয়ে যেত দড়িতে গেঁথে, আর তাই সেই ঝিনুক গাঁথা থেকেই এলাকার নাম হয়েছে ঝিনাইগাতি। প্রিয় দর্শক, কোচ জনপদ ঝিনাইগাতিতে আজ এসেছি কোচদের বিচিত্র জীবনধারার শামুক ঝিনুক কুড়াতে। ২৩১ বর্গ কিলোমিটার আয়তনের এই ঝিনাইগাতি রাজধানী ঢাকা থেকে প্রায় ২১৭ কিলোমিটার উত্তরে শেরপুর জেলার একটি উপজেলা জনপদ। ১.৫ লাখ বাসিন্দা অধ্যুষিত এই জনপদে জীবনধারার বৈচিত্র্য এনেছে বাঙালি, গারো আর কোচ নৃগোষ্ঠীর মানুষজন। চারটি ইউনিয়নের সমবায়ে গড়া ঝিনাইগাতিতে কোচদের গ্রামগুলো নলকুড়া ও কাংশা ইউনিয়নে। নলকুড়া ইউনিয়নে অবস্থিত কর্মিষ্ঠ কোচদের এই গ্রামটির নাম রাংটিয়া। রাংটিয়ার এ বাড়ি ও বাড়ি সবখানেই ব্যস্ত সবাই কোনো না কোনো কাজে। বাঁশ দিয়ে এটা ওটা বানানো কোচদের প্রতিদিনের কাজ। অবসর পেলেই ওরা বসে পড়ে দা আর বাঁশ নিয়ে। দক্ষ হাতের মুন্সিয়ানায় গড়ে ঘর গেরস্থালির কাজে লাগে এমন সব নিত্যপণ্য।
নিজেদের চাহিদা মিটিয়ে কিছু বাঁশপণ্য ওরা বিক্রিও করে বাড়তি আয়ের জন্য।
আমার বিয়ার সময় একটা বৃষ্টি, আষাঢ় মাস 2 তারিখের বিয়া, একবারে ঝড় বৃষ্টি, সারা রাত সারা দিন বৃষ্টি।
হ্যাঁ।
৮০ পেরিয়ে যাওয়া শ্রী লাল কোচের স্ত্রী সাইজিমণি বিয়ের গল্প শোনালেন খুব মজা করে।
আপনার বুড়ি?
দুই ছেলে আর ছেলে বউ নিয়ে গড়া ওদের সংসারে সুখের কমতি নেই কোনো।
পার করে পার।
ও, আপনার আগের শ্বশুরই আবার বিয়ে করাইছে ওনার সাথে, মাসির সাথে?
কোচদের ঘর দোর উঠান পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম পরিপাটি। শিল্পীমনা বলে ওদের ঘরের দেয়ালেও চোখ জুড়ানো কারুকাজ। কোচদের ঝকঝকে তকতকে ঘরদোর দেখলেই বোঝা যায় সাংস্কৃতিক মানে উন্নত ওরা। ওদের পরিচ্ছন্ন জীবনধারার এই ঐতিহ্য একদিন দুদিনের নয়, বংশ পরম্পরার। স্বাবলম্বী কোচরা ঘরদোর বানানোর দক্ষ কারিগর। ওদের বেশিরভাগ ঘরের দেয়ালগুলো মাটির, ছাদে বাঁশ, কাঠ, ছন আর খড়ের আচ্ছাদন।
মাসে 2 লাগে।
2 মাস লাগে তো একটা ঘর বানাতে।
হ্যাঁ, 2 মাসে লাগে। হ্যাঁ,
ভাটায় পোড়ানো ইটের পরিবর্তে দেয়াল ওরা গড়ে থরে থরে কাদা জমিয়ে। আঠালো এঁটেল মাটির এসব ঘর বানাতে খরচ পড়ে কম, দেখতেও সুন্দর, টেকসই, পরিবেশ বান্ধব এবং নিরাপদ।
এটা 2 মাস, 2 মাস লাগছে হবে না। না, এটা আমার নিজস্ব মাটি থেকে।
ও, নিজের জমির মাটি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এই ঘরকে আপনাদের ভাষায় কি বলে?
হানক।
কোচরা গ্রামকে বলে গং আর ঘরকে বলে হানক। প্রকৃতির কাছ থেকে সংগ্রহ করা রসদ দিয়ে নিজেদের হানক ওরা নিজেরাই বানায়। আপন হাতে মাথা গোঁজার ঠাঁই বানানোর এই কর্মযজ্ঞে আছে গড়ার আনন্দ আর শিল্পের গরিমা।
দিদি আসি, ভালো থাকেন।
রোদে শুকানো কাঁচা ইট কাদা দিয়ে গেঁথেও ঘর বানায় কেউ কেউ।
ফাল্গুন মাসের শেষ পূর্ণিমায় কোচদের দোল উৎসব। এ সময় এ পাড়া ও পাড়া এভাবেই মুখর হয় আনন্দ মিছিলের মূর্ছনায়। আনন্দ মিছিলে অংশ নেয় ছোট বড় নারী পুরুষ সবাই। বাড়ি বাড়ি ঘুরে নাচের ছন্দ আর গানের সুরে আকাশে বাতাসে ওরা ছড়িয়ে দেয় দোল উৎসবের পুণ্য বার্তা। উচ্ছলতা কোচদের প্রাণের ঐশ্বর্য। সে ঐশ্বর্য আছে ৫ মাস বয়সী জেসেলিয়ার মাঝেও। জেসেলিয়াকে ঘিরেই সুখের সংসার কথামালা কোচ ও যুগল কিশোর কোচের।
বসবাস করতেছি এবং আমরা পৃথিবীর সামনে থেকেই জানি যে আসুকা এবং ওই
যুগল কিশোর রাংটিয়া গ্রামের ছেলে, শিক্ষকতা করেন গ্রামেরই প্রাইমারি স্কুলে।
3টা রাইতে তখন আস্তে আস্তে লোকজন কমে গেছে।
কথামালা পার্শ্ববর্তী নকশি গ্রামের মেয়ে। যুগল কিশোরের সাথে গাঁটছড়া বেঁধেছেন
আমি শিক্ষকতা করি
কোথায়?
বছর চারেক আগে।
এই যে গ্রামেই, প্রাইমারি স্কুলে,
আপনাদের কতদিনের সংসার?
রীতি অনুযায়ী যুগল কিশোরই পরিবারের কর্তা।
প্রায় 4 বছর।
কোথায়?
কোচদের সমাজ কাঠামো মাতৃতান্ত্রিকই ছিল একসময়, কালের প্রবাহে এখন তা পিতৃতান্ত্রিক। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলেই ওদের জীবনযাপনে বা কাজের বেলায় কোনো ভেদাভেদ নেই নারী পুরুষে।
হ্যাঁ, মাখনি তিদুলা হ্যাঁ বিবলা
হ্যাঁ, এই যে 11টা। ও জেনেলাম তো।
বিটিং খেতো কে হাই পেন দেখে যে নাতাদের পেলসিল খেয়ে তাই আতাদের রাখে।
কি বললেন এটা একটু বাংলা ভাষায় বলেন।
বাচ্চাটাকে গোসল করেছে কিনা এটা বললাম, আর কাঁদতেছে কেন, কই যে ঘুমাইতে চাইতেছে, এই কথা বলতেছে।
বিয়ের উপযোগী কোচ মেয়েদের এককালে দিতে হতো যোগ্যতার পরীক্ষা। সে নিয়ম অবশ্য উঠে গেছে এখন।
জন্য আগেই বিয়ের আগে আমাদের প্রত্যেকটা মহিলাকেই যখন ওই যে যুবতী থাকে তখন ওদের কিন্তু আগে ওই প্রশিক্ষণটা দেওয়া হয়। আর অন্য পুরুষেরা তখন তাদের যদি বিয়ে করতে আসে তখন বলতো যে সে কাপড় বানাতে পারে কিনা, আর যদি বলতো যে কাপড় বানাতে পারে না তাহলে তার বিয়ে তারা করতো না, এরকম ছিল। হ্যাঁ।
যে মেয়ে তাঁতের কাজ জানে তার ধৈর্য ও মেধা আছে, আছে সংসারী হওয়ার গুণ। এ ধারণা থেকেই কোচ মেয়েরা হাত পাকায় তাঁতের কাজে। চরকা, তাঁত আর নিজেদের কাপড় নিজেরা বোনার বংশানুক্রমিক ঐতিহ্য, এ তিনের দেখা মেলে প্রতিটি কোচ পরিবারে। কাপড় বোনার পারিবারিক এই কাজে শিল্পীমনা কোচ মেয়েদের হাতটা পাকে শৈশব থেকে। কোচরা চরকাকে বলে চুরকি, সুতাকে বলে খুনচিং আর তাঁতযন্ত্রকে বলে বানা। কোচ মেয়েরা লোফেন নামের বুক অবধি পরার কাপড় এবং ওয়াকছো ছকা নামের ওড়নাসহ নানারকম কাপড় বোনে নিপুণ হাতে। কোচদের মাঝে শিক্ষার হার তেমন আশাব্যঞ্জক নয়, মাত্র 10% মতো। ধীরে ধীরে বাড়ছে শিক্ষার এই হার। রাংটিয়া ও নকশি ছাড়াও শালচূড়া, হালচাটি, বাঁকাকুড়া, পানবর সহ অনেকগুলো কোচ অধ্যুষিত গ্রাম আছে নলকুড়া ও কাংশা ইউনিয়নে। বড় গ্রামগুলোর মাঝে রাংটিয়ায় কোচ আছে 90 পরিবার, নকশি গ্রামে আছে 80 ঘর। এখানটায় জড়ো হয়েছে কয়েক বাড়ির মেয়ে, দল বেঁধে চলছে ঐতিহ্যবাহী খাবার তৈরির আয়োজন। ঢেকির চল নেই বলে কোচ মেয়েরা চাল কোটে কাহালচিতে। কাহালচির গুঁড়ো করা চাল দিয়ে ওরা বানায় হরেক রকম পিঠাপুলি আর দৈনন্দিন খাবার। যেমন আকর্ষণীয় কোচদের জীবন, তেমনি বিচিত্র ওদের খাদ্যাভ্যাস। ওদের নিজস্ব ঘরানার খাবারগুলোর মাঝে সবচেয়ে নামকরা কাত্থামুড়ি। কাহালচিতে চাল কোটা বেশ কঠিন কাজ, কোচ মেয়েরা কিন্তু অনায়াসেই করে। কাত্থামুড়ির মূল উপাদান বিশেষ ধরনের এই পাতা। পাতার কুচি আর আতপ চালের গুঁড়ির সাথে কাত্থামুড়ি বানাতে শুটকি মাছও লাগে।
কোচদের হাইজেনিক সেন্স বেশ প্রখর। পাতার কুচি আর শুটকি মাছ দুটোই তাই ভালোভাবে ধুয়ে নেয়। কাত্থামুড়ি বানাতে কাঁচামরিচ লাগে পর্যাপ্ত পরিমাণে, লবণ লাগে প্রয়োজন মাফিক। এবার চালের গুঁড়িসহ সবগুলো উপাদান একসাথে মেশানোর পালা। দিদি দেখি এটা ছিদ্র করা হাঁড়ি। এই হাঁড়ির তলায় আছে ছিদ্র। ভাপা পিঠা বানানোর সময় যেভাবে ছিদ্র করে নেওয়া হয়, কাত্থামুড়ির সময়ও সেভাবেই ছিদ্রটা করে নিতে হয়। এটা হচ্ছে বাঁশের নেট। এই নেটটাকে পাতিলের তলায় বসিয়ে দিতে হবে। এভাবে দিদি, ঠিক আছে? কাত্থামুড়ির উপাদানগুলোকে খুব ভালো করে এভাবেই মাখাতে হয় অনেকটা সময় ধরে। মাখানোটা ভালো হলে ভালো হয় খাবারের স্বাদটাও। এবার সবটুকু মিশ্রণ নেট বসানোর হাঁড়িতে রাখার পালা। মাটির চুলায় প্রথমে বসানো হয় গরম পানি ভরা সাধারণ হাঁড়ি, তার উপরে মিশ্রণ ভরা ফুটোওয়ালা হাঁড়ি। বাষ্প ঠেকাতে দু হাঁড়ির ফাঁক বন্ধ করা হয় পাটের আঁশ পেঁচিয়ে। কাত্থামুড়িকে কোচরা মনে করে অভিজাত এক খাবার। এ খাবার বানানোর কায়দা অনেকটা ম্যাড়া পিঠার মতোই। চুলায় হাঁড়ি বসিয়ে মিনিট 15 জাল দিলেই তৈরি হয় কাত্থামুড়ি নামের খাবার। খাবারটা ঐতিহ্যবাহী, খেতে হয় তাই কলা পাতার পাতে। ভাপ ওঠা গরম কাত্থামুড়ি কলা পাতায় বেড়ে কোচরা অতিথি আপ্যায়ন করে বিয়ে আর পূজা পার্বণে। খুব মজা।
কৃষিকাজটাই মূল পেশা কোচদের, তবে অন্য নৃগোষ্ঠীর মতো পাহাড় টিলায় নয়, ওরা আবাদ করে সমতল ভূমিতে। চাষাবাদের মতো কঠিন কাজেও পিছিয়ে নেই কোচ মেয়েরা। হাটে ঘাটে মাঠে কাজ ওরা করে পুরুষদের সাথে পাল্লা দিয়ে। কেউ কেউ কাজ করে পিঠে শিশু সন্তান নিয়েই। পুরো শেরপুর জেলায় কোচদের জনসংখ্যা ২,০০০-এর ওপরে। ঝিনাইগাতী উপজেলায় আছে ১৩০০-র মতো। প্রায় সবারই জীবন জড়িয়ে আছে কৃষিনির্ভর জীবিকার সাথে। হাতে হাতিয়ার, পরনে ঐতিহ্যবাহী পোশাক, চলনে গতির ছন্দ। কর্মিষ্ঠ কোচ মেয়েদের কর্মচঞ্চল এই পদচারণা প্রতিদিনের। কি ঘরে কি বাইরে, সবখানেই সকল কাজের কাজই ওরা। দোল উৎসব উপলক্ষে নাচ গানের আসর জমেছে গ্রামপ্রধানের বাড়িতে। হাজির হয়েছে গ্রামের ছোট বড় সবাই। সাংস্কৃতিক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই কোচরা। বিয়ের অনুষ্ঠানই হোক কিংবা দোল উৎসবের হুলস্থুল, উপলক্ষ পেলেই পুরো পাড়াকে মাতিয়ে রাখে নাচ আর গানে। বাদক দলের ঢোল মাদলে ছন্দ সুরের মাদকতা, গাইয়েদের কণ্ঠে হোলি খেলার আহ্বান। নাচের ছন্দ আর গানের সুরে ওরা বলছে, এসো এসো সখীরা, একসঙ্গে যাব, পাশের গাঁয়ের ছেলেদের রঙে রাঙাবো।
বাৎসরিক দোল উৎসবে রঙে রঙিন হওয়া কোচদের প্রাচীন ঐতিহ্য। এ ঐতিহ্যে মিশে আছে অশুচিকে ধুয়ে মুছে পূত পবিত্র হওয়ার চেতনা। জনসংখ্যার দিক দিয়ে ক্ষুদ্রতম নৃগোষ্ঠী, তাতে কি ইতিহাসের গরিমা, ঐতিহ্যের দ্যুতি, জীবন সংস্কৃতির ঐশ্বর্য, কোনো দিকেই তো কমতি নেই কোচদের। তাই তো এত আকর্ষণীয় ঝিনাইগাতি, তাই তো এমন বৈচিত্র্যময় আমার বাংলাদেশ।